যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেছেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকাকালীন উপজেলাবাসী শান্তিতে ছিলেন। শাহীনের আমলে উন্নয়নের জোয়ার ছিল সদরে। শাহীন উপজেলার চেয়ার থেকে নেমে যাওয়ার পরে তেমন কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। সদর উপজেলার সেই উন্নয়নকে আবারও ফিরিয়ে আনতে ৫ জুন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুকে বিজয়ী করতে হবে। রোববার বসুন্দিয়া ইউনিয়ন ও হৈবতপুর ইউনিয়নের এক মতবিনিময় সভায় জেলা আওয়ামী লীগের সভাপতি এই কথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
এই কারণে আমরা ফন্টু চাকলাদারকে আপনাদের মাঝে এনে হাজির হয়েছি। যেভাবে শাহীন চাকলাদার সমস্ত জননেত্রী শেখ হাসিনার মালামাল আপনাদের মাঝে পৌঁছা দিত, বয়স্ক ভাতা পৌঁছা দিত, বিধবা ভাতা পৌঁছা দিত, আমরা ঠিক এই ফন্টু চাকলাদারের মধ্য দিয়ে আপনাদের সমস্ত এই অনুদানগুলি পৌঁছাতে চাই। আমাদের শাহীন চাকলাদার বলেছেন যে উপজেলা পরিষদের বসিন্দি ইউনিয়নের বরাদ্দ সব কর্তন করা হয়। কেন কর্তন করা হয়? যিনি দায়িত্বে আছেন কাজ যদি হয় 50-50, 50-50, 50-50, তাই না? মানে কাজ নেওয়া 1 টাকা নিলে 8 আনা দিতে হবে, 1 টাকা নিলে 8 আনা দিতে হবে, সেই জন্য নাম হয়েছে 50-50, 50-50। আমাদের চেয়ারম্যান বলেছে 50-50 নিয়ে আমি কোনো কাজ নিতে রাজি নয়। জনগণের কাছে আমার কৈফিয়ত দিতে হয়। আমি তোমার মানে 50% অর্থাৎ 1 টাকা 8 আনা দিয়ে যাব, আমি এলাকার কি কাজ করব? ওর থেকে আমি জনগণকে বলবো যে এই 50-50 পার্টনার আমি হতে রাজি নয়। আজকে সামনে দিন আসছে, এই 50-50 পার্টনারশিপ শেষ, কোনো খবর নেই, নির্বাচনে 4 নম্বরও নেই, 4 নম্বরও নেই, আছে নেই। তো সেই জন্য বলছি, আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার দেওয়া অনুদান যাতে এই মানুষগুলো পায়, সেই জন্য আপনারা এই ফন্টু চাকলাদারের মোটরসাইকেলে ভোট দেবেন।
অনুষ্ঠানের প্রধান বক্তা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহীন চাকলাদার বলেছেন,
আমরা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি, আমরা শেখ হাসিনার কর্মী, আমরা আমাদের বুকের তাজা রক্ত আমাদের প্রিয় নেত্রীর জন্য আমরা দিতে সব সময় প্রস্তুত আছি। সেই কারণে আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, আর ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ পরাজিত করতে পারে না, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে দাবি, আপনাদের কাছে এতটুকুই বলবো যে আমরা উপজেলা পরিষদ আজকে মরে গিয়েছে। আমি যখন ছিলাম তখন মনে হতো একটা জৌলুস ছিল উপজেলা পরিষদের, ডেলি হাজার হাজার মানুষ যেত, সেখান থেকে সেবা নিয়ে আসতো। আর এখন পৌরসভা কি বলে উপজেলা এবং আমাদের পৌরসভা একই অবস্থা, মরে গিয়েছে। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীর যে বরাদ্দ দেওয়া, সেখানে মানুষ সেবা পাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়ে থাকে। সেই কারণে এই বরাদ্দ যেন আমার হতদরিদ্র মায়ের, আমার বাবা, আমার চাচা, আমার শ্রমিক ভাই, আমার মেহনতি মানুষ, আমার ইজি চালক ভাই, আমার ছোট ছোট যারা ছোট ছোট আপনার কুড়ে ঘর করে থাকে, সেই সমস্ত মানুষ যেন এই বরাদ্দগুলো সঠিকভাবে তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। সেই কারণে এই পৌঁছে দেওয়ার মার্কাই হচ্ছে মোটরসাইকেল মার্কা। কারণে 5ই জুনের নির্বাচনে আমরা কেউ ঘরে বসে থাকবো না, আমাদের এই ভোট আমরা নষ্ট করব না। আমাদের ভোট মোটরসাইকেলে দিয়ে জয়যুক্ত করার মধ্য দিয়ে উপজেলা পরিষদকে আবার সেই জৌলুস ফিরিয়ে আনতে হবে। মানুষের চোখে আজকে যে জল, সেই জল আমরা দেখতে চাই না। মানুষের মুখে থাকবে হাসি, সবসময় উৎসব মুখর পরিবেশে মানুষ যেন চলাচল করতে পারে। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বসুন্দিয়া ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ওয়াহিদুর রহমানের সভাপতিত্বে ও যুবলীগ নেতা ফারুক হোসেনের পরিচালনায় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, সদস্য মোয়াজ্জেম হোসেন, সামিরুল ইসলাম পিয়াস, সাবেক সদস্য রেজাউল ইসলাম, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, কাউন্সিলর আলমগীর কবির সুবন, টিওয়েল মার্কার ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুল, কলস মার্কার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জ্যোৎস্না আরা বেগম মিলি, বসুন্দিয়া ইউনিয়নের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম খান রাসেল, সদর উপজেলা কৃষক লীগের সভাপতি সিরাজুল ইসলাম খান, সহসভাপতি নাসির উদ্দিন, বসুন্দিয়া ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার সর্দার, যুগ্ম সম্পাদক আবুল হোসেন, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আজিজুর রহমান, ইউপি সদস্য ইমরান হোসেন মিলন, শওকত জাহান সুপ্ত, আতিয়ার রহমান, কাদের মোল্লা, সাকিবুর রহমান, মুজিবুর রহমান, দাবির হোসেন সহ নেতৃবৃন্দ। এদিকে হৈবতপুর ইউনিয়নের মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা কৃষক লীগের সহসভাপতি দেলাওয়ার হোসেন রাজু, ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আহাদুল ইসলাম, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, ইউনিয়ন কৃষক লীগের সভাপতি জাহানুর হোসেন, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, সদর উপজেলা কৃষক লীগের সদস্য আহমদ আলী, যুবলীগ নেতা সাদ্দাম মির্জা ও ইব্রাহিম হোসেন, আওয়ামী লীগ নেতা শাহজাহান গাজী, ইউপি সদস্য রীতারানী সরকার, সাবেক ইউপি সদস্য ইব্রাহিম হোসেন ও উজ্জ্বল হোসেন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।